হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে এত তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করার কারণ হচ্ছে আমি আজকে অনেক সকাল সকাল যেহেতু উঠেছি, সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে আর ফোনটাতে আজকে চার্জও আছে। তার কারণে আমি রাত্রিবেলা মানে গতকাল রাত্রে ফোনটা চার্জে দিয়ে বসিয়েছিলাম, যে কারণে সকালবেলা আজকে ফোনে ফুল চার্জ আছে। তো সেই কারণে আমি ভাবলাম প্রতিদিন তো লেট করে ভিডিওটা শুরু করি, আজকে একটু সকাল সকাল ভিডিওটা শুরু করি। তো সেই কারণে সকাল সকাল দেখো রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়েছি। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আটটার মধ্যে কাজে বেরোবে, তো সেই কারণে এত সকাল সকাল রান্না করছি। তো চলো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো। করে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এখনও খালি কড়াই, সবজি কেটেছি।
সবজিটা কাটাই হয়েছে কিন্তু এখনও রান্না শুরু করিনি, মানে সবজি রান্নাটা এখনও শুরু করিনি। কেটে কুটে গুছিয়ে রেখেছি ধুয়ে সবজিগুলো। তো আজকে রান্না করবো এই দেখো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি করব, আর ভাত করব, আর কিছুই করব না সকালবেলা। সকালবেলা তাড়াহুড়ো করে এত ঠান্ডা লাগছে না, পারছি না, এত ঠান্ডা লাগছে। দেখো এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, আর এদিকে ভাতটাও আমার ফুটছে, প্রায় হতে এসছে। তো আমি প্রথমে ভাতটাই বসিয়ে দিয়েছিলাম, যার জন্য ভাতটা হতেই এসছে, আর বেশিক্ষণ লাগবে না, একটুখানি ফুটলেই নামিয়ে নেবো, আর একটু ফুটবে তারপর। তো তারপর দেখো এই যে কড়াইতে দিয়ে দিয়েছি আলু ফুলকপি দুজন, মানে দুটোই একসাথে দিয়ে দিয়েছি, তার কারণ একটু তাড়াহুড়ো করেই রান্না করব, যেহেতু আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে, তোমাদেরকে তো বললাম। আর সকালবেলা না এত ঠান্ডা আজকে, এই দু তিন চার দিন ধরে ঠান্ডা পড়ছে, তার কারণ কি বলতো, বৃষ্টিটা হয়েছে তো, বৃষ্টিটা হয়েছে বলে মানে বৃষ্টিটা হওয়ার পর থেকেই ঠান্ডাটা আরও বেশি পড়ছে, মানে ঠান্ডাটা আরও বেশি লাগছে। আর আমার একটা শীতকালে প্রবলেম কী হয় জানো তো, আমি যতই ঠান্ডা পড়ুক ঠান্ডায় কাঁপবো তাও ঠিক আছে, কিন্তু সোয়েটার চাদর গায়ে দিই না। চাদর যাও বা গায়ে দিই, সোয়েটার তো মোট মানে একদমই গায়ে দিতে পারি না, আমার কেমন বিরক্ত লাগে, অস্বস্তি হয়, আমি চাদর সোয়েটার গায়ে দিয়ে থাকতেই পারি না যতই ঠান্ডা পড়ুক না কেন। ওই জন্য সকালবেলা আমি দেখো স্টোলটা গায়ে দিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। আর মানে এটা থাকলেও যেন বিরক্ত লাগে, মানে কিছু গায়ের উপর চাপাতে যতই ঠান্ডা লাগুক না কেন আমি পারি না গায়ের উপর চাপিয়ে কাজ করতে, আমার যেন কেমন যেন একটা লাগে, অস্বস্তি হয়। তো এতটাই ঠান্ডা লাগছে, ঠান্ডায় হাত টাতগুলো যেন মনে হচ্ছে যেন অবশ হয়ে যাচ্ছে, এমন একটা ব্যাপার মনে হচ্ছে। তো ওই কারণে দেখো আমি হাতগুলো একটু ঘষছি গরম, যাতে গরম হয় হাতগুলো একটু। আর আমার ভাতটাও প্রায় হতে এসেছে, যার জন্য আমি কাপড় ছেঁড়াটা নিয়ে আসলাম, এবার ভাতটা নামিয়ে নেব। আর এদিকে তো সবজিটা বসিয়েই দিয়েছি, হচ্ছে ভাজা হচ্ছে, এখনও মশলা করা হয়নি। আর সকালবেলাও তখন কটা বাজে যখন আমি রান্না বসিয়েছি, সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে, তো তখন আমি রান্না বসিয়েছি। আর তোমাদের দাদাভাই আর মাম্মাম তখনও ঘুমাচ্ছে, ওরা এখনও ওঠেনি, যদিও এত ঠান্ডার মধ্যে এত তাড়াতাড়ি ওঠে না।
মাম্মাম তো ওঠেই না, তোমাদের দাদাভাই যাও বা এক একদিন ওঠে, মাম্মাম ওঠেই না। তো তারপর দেখো এই যে তরকারি তো বললাম কি হবে, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি হবে। আর এখানে এই যে ভেন্ডিটা রেখেছি, ভেন্ডিটা কাটবো। এই তরকারিটা মানে মশলাটা কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো, দিয়ে তারপর এই যে সবজিগুলো কেটে নেবো, মানে ভেন্ডিটা কেটে নেবো। তো ওইদিকে ওগুলো ভাজা হচ্ছে, ভাতটাও মানে ভাতের ফ্যান ঝরিয়ে দিয়েছি, দিয়ে ও দেখো মানে ওভেনের উপরে রেখে দিয়েছি। আর এদিকে চলে এসেছি আমি মিক্সিতে মশলা করতে চলে এসেছি। সকালবেলা তাড়াহুড়ো রান্না, মশলা আমি মিক্সিতেই করি, যদিও এখন মানে বেশিরভাগ টাইমই রান্না করতে গেলে মিক্সিতেই মশলা হয়, শিলনোড়া আর বাটা হয় না। তো যে কথায় একটা আছে না, একটা প্রবাদ বাক্য আছে, তোমরা অনেকেই জানবে হয়তো, ঘোড়া দেখলে খোড়া হয়। তো সেটাই হয়েছে আমার। তো ঘোড়া দেখলে খোড়া হয়ে গেছি। এতদিনে শিলনোড়াতে বাটতাম, প্রবলেম হতো না, যতই তাড়াহুড়ো হোক না কেন। আর মিক্সিটা কেনার পর একদম মানে সেই আর শিলনোড়ায় মশলা বাটতে আর ভালো লাগে না। তো সেই কারণে দেখো মশলা করতে চলে এসেছি, বাইরে মশলা করছি। আর আমি শুধু ভাবছি যে মিক্সির আওয়াজ আবার মাম্মাম উঠে না পড়ে। আর সকালবেলা এত ঠান্ডা, সকালবেলা তো তারা মানে তাড়াতাড়ি না উঠলেই, বাচ্চা মানুষ তো, তাড়াতাড়ি উঠলে ঠান্ডা লাগবে, ও ঘুমালে মানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে যদি ওঠে, আমি সেটাই আর কি ভাবি যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাক তারপর উঠুক, কিন্তু সেটা আর হয় না। প্রতিদিনই মাম্মা মানে আমার রান্না করছি সেরকম রান্না করতে করতে উঠে পড়ে, এরকম হয়। তো সেটাই ভাবছিলাম আর কি, আমি মশলা করছি আর ভাবছি যে হয়তো মাম্মাম উঠে পড়বে, কিন্তু না, মশলা আমার মানে কমপ্লিট হয়ে গেছিলো, তাও মাম্মাম তখনও ঘুমাচ্ছে। তার কারণ আমি দরজাটা বন্ধ করে দিয়েছিলাম ঘরের, যার জন্য আর মাম্মাম ওঠেনি। আর মাম্মাম না ওঠার কারণ হচ্ছে ওর পাশে যদি ওর কেউ শুয়ে থাকে তো মাম্মাম ঘুম অত সহজে ভাঙে না, মানে পাশে একজন কেউ যদি থাকে ও ওঠে না। তো তোমাদের দাদাভাই তো আছে, ওই কারণে মাম্মাম আর ওঠেনি। তো তারপর দেখো এই যে মশলা টশলা করে নিয়ে মানে মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। আর এবার আমি ভেন্ডিটা কেটে নেব। তো দেখো বলতে বলতে ভেন্ডি কাটতে বসে পড়েছি। আর ঠান্ডায় আমার দেখে তো তোমরা মনে হয় বুঝতেই পারছো পুরো জড়সড় হয়ে গেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা পড়ছে। যেহেতু বৃষ্টি হয়েছে, তোমাদেরকে তো বললাম বৃষ্টির জন্য আরও ঠান্ডাটা বেশি পড়ছে। আরও আমাদের বাড়িতে ঠান্ডাটা কেন বেশি লাগে জানো? সারা দিন হাওয়া আর চারিদিকে ফাঁকা মাঠ তো জল, তো ওই জন্য না ঠান্ডাটা আরও বেশি লাগে আমাদের বাড়িতে। তো ওই জন্য সকালবেলাটা আরও বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, একেবারে ঠান্ডায় জড়োসড়ো হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। আর সকালবেলা এত ঠান্ডার মধ্যে রান্না করাটা মানে খুবই মানে কি বলবো কষ্টের ব্যাপার একটা। আর শীতের সময় বিশেষ করে, গরমের সময় হলে অতটা প্রবলেম হয় না, শীতের সময় একটু শীতের মধ্যে সকাল সকাল রান্না করাটা একটু চাপের হয়ে যায়। আর রান্না না করলেও হবে না, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কাজে যাবে, তো সেই কারণে আমাকে রান্নাটা তো সকালে করতেই হবে। তো টিফিন নিয়ে যায়, খেয়ে যায়, এক একদিন খেয়ে যায়, এক একদিন খেয়ে যায় না। তো টিফিনটা ওকে দিয়ে দিতে হয়, যার জন্য আমাকে সকাল সকাল রান্না করতে হয়। তো ঠান্ডার মধ্যে না তোমাদের দাদাভাই বলে আমি ভাত খাবো না, আমার জন্য রুটি করে দেবে। আর আমার না রুটি করতে গেলেই খুব কষ্ট আর কি। রুটি করতে গেলে কি বলো তো, রুটি রোজ আটা মাখা বেলাটা না মানে যদিও বাই হয়ে যায়, ওই যে ছাঁকতে গিয়ে না আমার কি সমস্যা হয় জানো তো, রুটি ফুলবেই না, কি যে হয় সমস্যা আমি বুঝে পাই না। আমি ওর জন্য না ওই দুঃখে রুটিই করি না। মানে যদি চারটে রুটি করি তার মধ্যে তিনটেই ফুলবে না, আর কপাল জোরে একটা হয়তো ফুলবে, এরকম একটা ব্যাপার হয়। তো সেই জন্য না আমার রুটি করতে ভালোই লাগে না। তো আমি তোমার তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা বুঝতে পারবে যে আমি কথাগুলো আমার আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম যে রুটি যদি আমি যেদিন রুটি বানাবো না সেদিন রুটি মানে অর্ধেকের বেশি ফোলেই না। তো তারপর দেখো বক বক করতে করতে এই যে রান্না বান্না আমার সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আলু মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি করেছি, একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, আর এখানে এই যে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইটার অবস্থা, ভেন্ডি তাড়াহুড়োর রান্নায় পুরো কড়াইটা পুড়ে গেছে পুরো। আর এখানে দেখো চা হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই আজকে ভাত টাত কিছুই খেলো না, চা খেয়ে এই যে বেরিয়ে পড়েছে কাজে যাবে। তো তারপর তো বেরিয়ে গেল তোমাদের দাদাভাই, আর মাম্মাম তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে আসলো মায়ের বাড়িতে। আর আমি এই দেখো আমাদের বাড়ির সামনে রাস্তার সামনে আর কি কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে দেখো, প্রচুর গাঁদা ফুল ফুটেছে। আর মানে বেশ কিছুদিন পর আর কি বৃষ্টি মেঘলা ওয়েদারের পরে যে রৌদ্রটা সকালবেলা বেশ ভালোই লাগে। তো চলো তোমাদেরকে দেখাই কি সুন্দর বড় বড় মানে গাঁদা ফুল ফুটেছে দেখো। আর ফুলের মধ্যে শিশির পড়েছে, তো কি ভাল লাগছে ফুলগুলো দেখতে। দেখো ফুলের মধ্যে পুরো শিশির জমেছে, শিশির পড়েছে। আর এত সুন্দর লাগে না ফুলগুলো দেখতে। আমার না মানে পুজো দিয়ে পুজো দেওয়ার দরকার পড়লেও আমি এই ফুলগুলো তুলি না। দেখো কি ভাল লাগছে, শিশির পড়েছে ফুলের মধ্যে।
তো যে যার মতো সব বেরিয়ে গেল, তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গেল, তোমাদেরকে তো বললাম। আর মাম্মাম চলে গেল বাবার সাথে মায়ের বাড়িতে। এবার আমি এখন চা খাবো, চাটা খেয়ে তারপর আমি আবার কাজ শুরু করব। কাজ তো সারাদিনই থাকে কম বেশি।
তারপর দেখো আমি চাটা খেয়ে নিই, মানে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেল, তারপর আমি চা খেলাম। চাটা খেয়ে নিয়ে চলে এসেছি ছাদে ঠাকুরের বাসনগুলো ধোবো বলে। আর ছাদের মধ্যে এত হাওয়া, মানে দেখো গাছপালার মানে পাতা, গাছের পাতাগুলো নড়ছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো ছাদে খুব হাওয়া। মানে এই শীতের সময়টা না আমাদের বাড়িতে গরমের সময় আর হাওয়া লাগবে না, মানে হাওয়া লাগলেও মানে শীতের সময় মনে হয় যেন বেশি হাওয়াটা লাগে, আর গরমের সময় হাওয়া লাগলেও এতটা হাওয়া হয় না, তখন আর কি এমন মনে হয়। গরমে প্রচণ্ড গরম লাগে আমাদের বাড়িতে, যেহেতু টানা রৌদ্রটা পড়ে, গরমের সময় খুব গরম লাগে।
তো দেখো আমি হচ্ছে ঠাকুরের বাসনগুলো ধুচ্ছি, আর টুকটাক কাজ হয়েছে, এখনও সব কাজ কমপ্লিট হয়নি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে এখনও কাজ আছে।
তো কাজকর্ম সব কমপ্লিট, এখন যাব মায়ের বাড়িতে মামামকে আনতে। মা অলরেডি দুবার ফোন করা হয়ে গেছে, এখন বাজে প্রায় বারোটা কুড়ি। তো এখন মাম্মামকে আনতে যাব, মাম্মামকে এনে তারপর আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, তারপর আবার আসি তোমাদের সাথে কথা বলতে। চলো মায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
তো মায়ের বাড়িতে আসতে না আসতে দেখি মাম্মাম সাইকেল নিয়ে, ও যে ওটা হচ্ছে আমার একটা পুচকু ভাই, ছোট্ট ভাই একটা, তো ওই ভাইটাকে নিয়ে আমার মাম্মাম এই যে সাইকেল চালাচ্ছে। আর
পর আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। সেই মনে হয় লাস্ট মায়ের বাড়িতে গেছিলাম, তখন তোমাদের সাথে কথা বলেছি। তো তারপর আর মানে ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি। বাড়ি এসে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়াচ্ছিলাম, আর আজকেও প্রচণ্ড দুষ্টুমি করছিল, ওই কারণে আর ভিডিওটাও কন্টিনিউ করা হয়নি। তারপর আমিও স্নান টান করে পুজো টুজো দিয়ে খেয়ে উঠলাম, অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা গেছিলাম দুধ আনতে। মাম্মাম তো মায়ের বাড়িতে গেছে, আর এই যে আমি দুধ নিয়ে আসলাম এখন। এখন এই দুধটা জাল করবো। আর তোমাদের দাদাভাই এখনো বাড়িতে আসেনি, বাড়ি আসছে। ও একবারে আসার সময় বললো আমি বাজার নিয়ে যাচ্ছি, রান্না করবো। এখন আবার আমি রাতের রান্না, প্রথমে দুধটা জাল করে নেবো, নিয়ে তারপর রাতের রান্না করবো।
তো তারপর দেখো হঠাৎ করে একটু ভাই ফোন করেছিল বলে ভাইয়ের সাথে একটু বাজারে এসেছিলাম, ভাই ফোন কিনবে ওই কারণে। তো তারপর দেখো বাড়ি চলে এসেছি, এসে এই যে বাবা বিস্কিট দিয়ে গেছিলো, মাম্মাম যেহেতু মেরি বিস্কুট খেতে ভালোবাসে ওই জন্য বাবাই মেরি বিস্কুটের প্যাকেটটা দিয়ে গেছে। আর আমি এদিকে দুধটা জাল করছি, আর তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, আর এই পনিরটা নিয়ে এসছে, চিকেন পনির দিয়ে রান্না হবে। তো আজকেও তোমাদের দাদাভাই রান্নাটা করেছে, মানে চিকেনটা রান্না করেছে তোমাদের দাদাভাই। তো আজকে আমাদের রাত্রের মেনু হচ্ছে এই যে রুটি আর চিকেন কষা, এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রের রান্না।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, মাম্মাম খাচ্ছে, মাম্মামের খাওয়া প্রায় হতে এসছে। তো এবার আমি খাবো, তো চলো খেয়ে নিই।
তো এই দেখো আমার খাবার নিয়ে নিয়েছি, দুটো রুটি নিয়েছি আর একটু চিকেন নিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমার রাতের খাবার। তো আমি আর মামাম দুজনে একসাথে খাচ্ছিলাম আর ফোনে সিরিয়াল দেখছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, ও রান্নাবান্না কমপ্লিট করেই ও খেয়ে নিয়েছে, তারপর শুয়েও পড়েছে খেয়ে দিয়ে। তারপর আমি আর মাম্মাম লাস্টে খাচ্ছিলাম, আর মাম্মাম মামার সাথেই খাবে ওই জন্য ও আর আমি একসাথেই খাচ্ছি। আর মাম্মামকে তো তোমাদেরকে তো আগেই বলেছি ওকে খাওয়াতে হয় না, ও একাই খায়। তো আমরা দুজন মিলে ফোনে সিরিয়াল দেখছিলাম আর খাচ্ছিলাম। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার মানে রান্নাঘরের কাজ কম মানে কাজ সমস্ত কমপ্লিট করে তারপর এই যে দুধটা গরম করে নিয়ে আবার মাম্মা তোমাদের দাদাভাইকে দুধটা দিতে যাচ্ছিলাম। তো তারপর ওদের দুধ টুধ খাওয়া কমপ্লিট, আর আমিও খেয়ে নিয়েছি একটু, খেয়ে দিয়ে তারপর এই যে চলে এসেছি আবার। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।